ঈর্ষা, কাতরতা, স্বার্থপরতা অনেক সময় কাউকে কাউকে গ্রাস করে, তার থেকে এই জিনিসগুলো হয়। এবং ভালো জিনিস, শুভচিন্তা, শুভচিন্তক যে ব্যাপারটা আমরা বলি, শুভচিন্তা, ভালো চিন্তা, এটা নিশ্চয়ই ফিরে আসুক, সবাই ভালো থাকুক, সুন্দর থাকুক, এটুকু আমাদের কাম্য। ভেদাভেদ করে বা আগুন লাগিয়ে বা সন্ত্রাস করে বা লুট করে আমিও ভালো থাকতে পারি না, আর কেউ ভালো থাকতে পারে না। সবাই ভালো থাকি আমরা তখনই যখন সবাই ভালো থাকে। সুতরাং এই কথাটা বারবার আমরা বলছি, আমরা চাই পাহাড়ে শান্তি ফিরে এসছে, শান্তি থাকুক, ভালো থাকুক, আইন আইনের মতো চলবে, প্রশাসন প্রশাসনিক কর্তব্য পালন করবে, কারণ প্রশাসন কর্তব্য পালন করবার জন্য কিন্তু প্রশাসনের দায়িত্বে প্রশাসন থাকে। আজকে ওখানকার এসপি চেঞ্জ হয়েছে, অখিলেশ যাদবকে দায়িত্ব দেওয়া হয়েছে, এই অখিলেশ চতুর্বেদী, হ্যাঁ সরি, তো অখিলেশ চতুর্বেদী অলরেডি দার্জিলিং রওনা হয়েছে। তাছাড়াও আমাদের হায়ার অফিসিয়াল যারা আছে আপনারা জানেন, মিস্টার জাভেদ সাবির এবং অজয় নন্দা এবং সিদ্ধিনাথ গুপ্তা, তারা অলরেডি ওখানে দায়িত্বেও আছে। এবং বরুণ রায়কে অ্যাডিশনাল চার্জ দিয়ে জিটিএর দায়িত্ব দেওয়া হয়েছে, যেহেতু আর্ন লিভে গেছে রবীন্দ্র এবং অমিতকেও আর্ন, অমিতও আর্ন লিভে গেছে। হ্যাঁ, সুতরাং এটা একটা হয়েছে। আমার মনে হয় একটা দীর্ঘদিন ধরে পাহাড়ের ট্রান্সপোর্টার যারা বা ট্যুরিস্ট যারা আছে পর্যটনে, তাদের একটা দীর্ঘদিনের দাবি আছে যে ওদের ট্রান্সপোর্টের যে একটা বামফ্রন্ট আমলে একটা কেস হয়েছিল এবং বামফ্রন্ট সরকারের সরকারের একটা নির্দেশ ছিল যে ওখানকার গাড়ি কুচবিহারে ঢুকবে না বা জলপাইগুড়ি ঢুকবে না বা আলিপুরদুয়ারে ঢুকবে না, এরকম একটা। এতে অনেকটা কমোশনও হয় এবং লোকের মধ্যে একটা ডিসক্রিমিনেশনও হয় এবং তাতে ট্যুরিস্টরাও যেমন একটু বিপদে পড়ে, যারা পর্যটন শিল্পে আছেন বা ট্রান্সপোর্টেশনে আছেন তাদের মধ্যেও একটা কখনো কখনো ক্ষোভ বিক্ষোভ দেখা যায়। এই পরিস্থিতিটা আমরা রিভিউ করে আজকে সিদ্ধান্ত নিয়েছি যে এই রেস্ট্রিকশনটা আমরা সোমবার দিন, মানে আজকে তো শনিবার, না সোমবার দিন নোটিফিকেশন করে আমরা উইথড্র করে নেবো। তাতে কি হবে, ধরুন দার্জিলিংয়ের গাড়িও যেতে পারে কুচবিহারে, কুচবিহারের গাড়িও যেতে পারে দার্জিলিংয়ে। যেটা সিকিমকে আমরা বলেছিলাম আগে যে তোমার গাড়ি আমার গাড়ি যাচ্ছে, তুমি আমাকে রংপথে নামিয়ে দিচ্ছ, কিন্তু তোমার গাড়িতে আমি অ্যালাউ করছি। সুতরাং এটা হচ্ছে বোথ সাইড, আমার গাড়িও যাবে তোমার গাড়িও যাবে, আর না গেলে তুমিও যাবে না আমিও যাবো না। সুতরাং আমরা মনে করি যে যেখানে যেখানে অনেক সময় ধরুন কিছু কিছু হয়তো ডিসিশন আছে, কখনো কখনো কেউ নিয়েছে, সেগুলো নলেজে আসে না, বা যখন মানুষ সেটা নলেজে নিয়ে আসে, বামফ্রন্ট আমলেই এটা নিষেধাজ্ঞা জারি হয়েছিল, পাহাড় থেকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার এই সমস্ত জায়গায় রেস্ট্রিকশন ছিল, তো সেটা রেস্ট্রিকশনটা আমরা উইথড্র করে নিচ্ছি। আমার মনে হয় এটা মনে হয় উত্তরবঙ্গের ক্ষেত্রেও ভালো হবে, পাহাড়।